কি হয়েছে ভালো পিপি? রেশমি পিপি কি করেছে মা? বড় ঠাম্মি এত রাগি রাগি গলায় কথা বলছে কেন?
চুপ, একদম কেউ কোনো কথা বলবে না। দেখছো না বড় ঠাম্মি কিরকম রেগে গেছে? যাও ঘরে যাও তো।
নিশ্চয়ই কিছু গোলমাল হয়েছে, রেশমি পিপি দুষ্টুমি করে ফেলেছে। দাদুকে এক্ষুনি ডেকে আনতে হবে, এখন দাদুই রেশমি পিপিকে বাঁচাতে পারবে। কিন্তু দাদু তো ঘরে চলে গেল। দাঁড়াও আমি ডেকে আনছি, নয়তো বড় ঠাম্মি রেশমি পিপি আর ওই আঙ্কেলটাকে খুব বকা দেবে।
রেশমি, কতদিন ধরে চলছে এসব?
কি হলো, ঠাম্মি কিছু জিজ্ঞেস করছে তো, চুপচাপ দাঁড়িয়ে আছিস, উত্তর দে।
কি মুখ দিয়ে কথা বেরোচ্ছে না তো? তাই তো একেবারে ওই লজ্জাবতী পাতার মতন গুটিয়ে গেছিস। তা বাড়ির মধ্যে সবার সামনে অসভ্যতামিটা করার সময় এই লজ্জাটা ঠিক কোথায় ছিল শুনি?
আচ্ছা, আপনি সকলের সামনে ওকে এভাবে অপমান কেন করছেন? আপনি কিছু বলার হলে ওকে আলাদা করে ডেকে বলুন না।
কেন আলাদা করে বলবো কেন? ও সবার সামনে বেয়াদবি করতে পারে, হ্যাঁ তো সবার সামনেই ওকে অপমান করব। আর হ্যাঁ, অপমানটা শুধু ওর প্রাপ্য না, তোমারও প্রাপ্য। তোমার আশকারাতেই ও এরকম হয়েছে, বেয়াদব হয়েছে।
কেন আপনি সব ব্যাপারে আমাকে টানেন কেন? এখানে আমার দোষটা কোথায় বলতে পারেন?
তোমার দোষ নেই? হ্যাঁ, কে বলেছিল ওকে বাইরে পড়তে যেতে? পড়তে গেল, পড়তে গেল, বাইরে চাকরি নিয়ে থেকে গেল। হ্যাঁ, তখন আমি তোমাদের সবাইকে বারণ করেছিলাম, মা তুমিও তো আমার কথা কানে তুললে না। দেখো তার ফল দেখো। এই জন্য আমি বলি মেয়ে মানুষকে হালকা হাতের বাইরে যেতে দিতে নেই।
আঙ্কেল প্লিজ রেশমিকে কিছু বলবেন না, ওর কোনো দোষ।
একদম চুপ, আর একটা কথা বললে না চাপকে সোজা করে দেবো তোমার।
আরে কি হচ্ছে নাকি? হ্যাঁ, অতিথিকে এরকম চোটপাট করছিস কেন? আর তোর মেয়েটাও তো বড় হয়েছে, ওরা কি বলছে সেটা আগে শুনতে দে।
দাদা দাদা রে, আমার আর সোনার দেখার কিছু বাকি নেই, তুই শোন।
হ্যাঁ মৌসুমী মা, তুই আমাকে ব্যাপারটা পরিষ্কার করে খুলে বল তো কি হয়েছে।
মৌসুমীকে?
আসলে রণজয় আমার বাবা, উনি না একটু ভুলো মনের মানুষ, হ্যাঁ কিছু মনে করো না।
বাবা নাম ঠাম ভুলে যায়, তাই রেশমিকেই মৌসুমি ডাকছে।
তুই এখনো চুপ করে আছিস কেন বলতো? তুই সত্যিটা বল না জেঠুকে।
আমি আর জয় বাইরে পড়াশোনা করার সময় পাশাপাশি ফ্ল্যাটে থাকতাম জেঠু, ওখান থেকেই আমাদের আলাপ। আর তারপরে তারপর ধীরে ধীরে আমাদের একে অপরকে ভালো লেগে যায়।
তারপর কি?
ছি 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 ছি, লাজ লজ্জার মাথা খেয়েছে তোমার মেয়ে, সবার সামনে নির্লজ্জের মতন বলছে ভালো লেগে যায়।
না তা ভালো লেগেছিল কিরকম, মানে বন্ধু হিসেবে না একটু বেশি?
রেশমি চুপ করে আছো কেন? তুমি তো এ যুগের মেয়ে, কাউকে তো ভালো লাগতেই পারে, সেটা বলো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।